অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, বগন্দর কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি এখন একটা রেসিপি বলে দিব, আপনি যদি এটা ইউজ করেন তাহলে আপনার এই সমস্যাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আপনি দেখেন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, কেউ কিন্তু সঠিক যে ফর্মুলাগুলি এগুলি কেউ বলে দেয় না। আর আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ বিস্তারিত বলে দেই, আপনি যেন নিজে তৈরি করে খেতে পারেন। আর অন্যরা দেখেন আপনার সম্পূর্ণ বিস্তারিত বলে না, শুধু ওষুধ বিক্রি করার জন্য বলে, বিক্রি করার জন্য। আর আমার পেজের মধ্যে দেখেন যতগুলি ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিস্তারিত বলে দেই। এবার আসেন আমি আপনাদেরকে বলে দেই এই ওষুধটা কিভাবে তৈরি করবেন। আপনার আমলকি নেবেন এক কেজি, হর্তুকি হর্তুকি নেবেন পাঁচশো গ্রাম, বহেরা নেবেন দুইশো পঞ্চাশ গ্রাম, মুসাফর নেবেন পাঁচ পাঁচশো গ্রাম এবং রসদ নেবেন পাঁচশো গ্রাম, গুগল দুইশো পঞ্চাশ গ্রাম। ব্যাস, এ কয়টা আইটেমই আপনার, এ কয়টা আইটেম দিয়ে আপনি কাঁচা নিম পাতা ও মূলা পাতার রস এটাই আপনি পর্যাপ্ত পরিমাণে নেবেন, যতটুকু অ্যাড করতে পারবেন ততই ভালো বেশি। আপনার প্রস্তুত প্রণালী, উপরোক্ত উপাদানগুলো নিম পাতা ও মূলা পাতার রসে বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রাখুন। নির্দিষ্ট সময় পরে রোদ্রে বা ড্রায়ারে শুকিয়ে ট্যাবলেট তৈরি করুন। এক একটা ট্যাবলেট হবে ছয়শত পঞ্চাশ মিলিগ্রাম করে। ব্যাস, আপনার ট্যাবলেটটা তৈরি করার পর আপনার খাবার যে নিয়ম, একটি করে ট্যাবলেট দৈনিক দুবার যদি খান, অর্শ, গ্যাস, পাইলস, বগন্দর, পিস্টুলা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। কেননা এটা সম্পূর্ণ ন্যাচারাল। আমি যে কয়টা আইটেমের কথা বলছি এই প্রত্যেকটা আইটেমই কম বেশি মানুষের ঘরে থাকে। এটা যদি ব্যবহার করেন তাহলে আপনার এই সমস্যাটা সম্পূর্ণ চলে যাবে। এবং কার্যকারিতার দিকে আপনার এই ট্যাবলেটে কি কি কার্যকারিতা আসবে, অর্শ, পাইলস, গ্যাস, বগন্দর ও ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য এবং রেকটাল প্রল্যাপস ও রেকটামের সংকোচনে ইহা প্রসারণের কার্যকরী। মানে কি বলবো, আপনি যদি ওষুধটা তৈরি করে খেতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যারা এই গ্যাসের ওষুধটা তৈরি করতে না পারবেন, এই ট্যাবলেটগুলি যারা তৈরি করতে না পারবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, এই যে আমার যে তৈরি করা ওষুধটা আছে আপনার বকুল মেথিমিক্স, এরপর হচ্ছে আপনার অর্শনাশক চূর্ণ এবং হচ্ছে আপনার একটা লিকুইড অর্থাৎ তেল, এই তিনটা আইটেম যে ব্যবহার করবে তার অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, বগন্দর সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টটা যারা এই পর্যন্ত ইউজ করছে আলহামদুলিল্লাহ প্রায় নাইনটি পার্সেন্ট লোকেরই hundred percent result, ninety percent লোকের। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল। এই যে ফাইলটা তৈরি করা হয়েছে এটার মধ্যে আপনার সম্পূর্ণ গাছগাছরা দিয়ে তৈরি করা, সম্পূর্ণ গাছগাছরা, এটা হচ্ছে বেশিরভাগ খনিজ পদার্থ দিয়ে তৈরি করা, যার কারণে কার্যকরী হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দিব।